অনেকেই আছেন পুরাতন গহনা বিক্রি করতে চান বাইশ ক্যারেট অথবা একুশ ক্যারেট, তবে আপনাদের দাম না জানার কারণে অনেক সময়তে আসলে অনেক রকম ভোগান্তিতে পড়তে হয় আপনাদের। তবে আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো যে বাইশ ক্যারেট পুরাতন গহনা যদি আপনারা বিক্রি করতে যান তাহলে কত করে গ্রাম বিক্রি করতে পারবেন, আর যদি একুশ ক্যারেট পুরাতন গহনা বিক্রি করতে যান তাহলে বিক্রি করলে কত টাকা করে গ্রাম বিক্রি করতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। এখানে যে রেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে শেয়ার বাজারের স্বর্ণের রেট। আপনারা যদি বিক্রি করতে চান, চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে আজকের রেটে যদি আপনারা বাইশ ক্যারেট, বিশেষ করে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান তাহলে আপনি কত টাকা করে গ্রাম বিক্রি করতে পারবেন। এই রেটটা আছে শেয়ার বাজারের যেই রেট, সেই রেটে যদি আপনারা বাইশ ক্যারেট পুরাতন গহনা বিক্রি করতে চান তাহলে আপনি বিক্রি করতে পারবেন সাতষট্টি ডলার সাতাত্তর সেন্ট। এটা হচ্ছে আজকের রেট পার গ্রাম। বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে আসে আট হাজার তেরো টাকা পার গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের বিক্রি রেট। এটা হচ্ছে আপনারা যখন পুরাতন গহনা বিক্রি করবেন। স্বর্ণ যদি এক গ্রাম আপনারা পুরাতন গহনা আজকের রেটে যদি বিক্রি করতে চান তাহলে বিক্রি করতে পারবেন চৌষট্টি ডলার তেহাত্তর সেন্ট। আর যদি এটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে আসে সাত হাজার ছিয়াত্তর টাকা। এটা হচ্ছে পার গ্রাম একুশ ক্যারেটের যদি আপনারা পুরাতন গহনা বিক্রি করতে যান। আসলে আজকে যেই শেয়ার বাজারে স্বর্ণের দামটা ছিল সেই রেটটাই আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আর গোল্ডের বিষয়ে যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা সব সময়তেই আপনাদের জন্য গোল্ডের সঠিক তথ্য দিয়ে থাকি এবং কি নিত্য নতুন ডিজাইন নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে থাকি। সবাই ভালো থাকবেন।